গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আলুটা ভাজছি তার কারণ আছে। আজকে একটু সন্ধেবেলা মনে হলো যে একটু বিরিয়ানি খাবো, কিন্তু হাতের সামনে কিছু ছিল না। কি করব। আমরা বাঙালি বস, যা পাই সেটা দিয়েই মেরে দিই। হ্যাঁ, কাজ চালানোর মতো তো করতেই হবে। এই যে দেখো, মাংস ছিল না, তাই ডিম দিয়েই বসিয়ে দিয়েছি বিরিয়ানি খাবো বলে। খেতে তো আমাদের হবেই, তাই না? তাই আর দেরি কেন, শুরু করে দিলাম। আলু ভাজছি, এই যে আলুটা ভেজে নেবো এবার।
আলুটাও ভাজা হচ্ছে না। কখন থেকে ভাবছি যে আলুটা তাড়াতাড়ি ভাজবো, কখন খাবো, কখন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। কি আর করা যাবে, চলো বন্ধুরা, যা যতক্ষণ ধরে হয় করি। তো এই যে দেখো, লাল লাল করে ভেজে নেবো আমি এবার। আমি আগে একদিন লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই বলেছো যে ভালো হয়েছে ভিডিও, আবার আরও দেওয়ার চেষ্টা করো। এই যে বন্ধুরা দেখো, লং ভিডিও দিলে না এইটাই অসুবিধা, ক্যামেরা কেউ ধরার লোক থাকে না। এই যে আলুটা আমি তুলবো কি করে, ক্যামেরা হাতে ধরবো কি করে, আমার তো দুটোই হাত নাকি, না দুর্গা ঠাকুরের মতো আমার দশটা হাত, যে দশ দিকে দশটা হাতে কাজ করব। লং ভিডিও করলে যে কি যে অবস্থা হয় সে যারা বানায় তারাই জানে। সেই কারণে আমি লং ভিডিও বানাতে চাই না, কিন্তু তোমাদের রিকোয়েস্টে বানাবার চেষ্টা করি, যা যতটুকু পারি সেটা দেওয়ার চেষ্টা করি। তো চলো বন্ধুরা, এবার ডিমগুলো ভেজে নিই। এই ভিডিওতেও আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারিনি ভিডিও, কেননা সেই মুহূর্তে ক্যামেরা ধরার মতো কেউ থাকে না যে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এত কিছু করেও যখন তোমাদের কাছে আমি লাইক কমেন্ট শেয়ার কিছুই পাই না, তখন কি আর এইসব ভিডিও করতে ভালো লাগে বন্ধুরা? তোমরা যদি না একটু পাশে থাকো তাহলে কি করে হবে বলো? একটু মনে তো সাহস করতে পারি, হ্যাঁ তোমরা একটু আমার পাশে আছো, তাহলে আমারও ভালো লাগে, আমিও একটু উৎসাহিত পেতে পারি। যাই হোক বন্ধুরা, তোমরা আমার একটু পাশে থেকো। এই যে দেখো, আমি বাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, গোটা পেঁয়াজ দিই না, কারণ আমার গোটা পেঁয়াজ খেতে একদমই ভালো লাগে না, যার কারণে একদম পেস্ট করে নিয়েছিলাম, আদা রসুনেরও পেস্ট করে নিয়েছিলাম। তো পেস্ট করে নিলে কি হয়, একটু গ্রেভি টাইপের হয়, ওটাই ভালো লাগে। কিন্তু গোটা অবস্থায় দিলে মানে গালে একটু কেমন ঠেকে না, যে কারণে আমার ভালো লাগে না। তোমাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে না, আমার বাটাটাই বেশি ভালো লাগে। তো সেই কারণে দেখো এই যে ডিমের তরকারিটা করে নিচ্ছি আগে।
দেখো।
বন্ধুরা, এখানে ভেবেছিলাম একটু রেসিপি যেমন বানায় সেইভাবে তোমাদেরকে সুন্দর করে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, এমনই অবস্থা হয়েছিল সেই মুহূর্তে যে মশলার ডিপে খুলবো কখন, মশলা দিচ্ছি যে সেটা দেখাবো কখন, ক্যামেরাই বা ধরবো কিভাবে, আর তোমাদেরকে দেখাবোই বা কীভাবে, মানে এতটা পরিমাণ খারাপ লাগছিল কি বলবো। মনে হচ্ছিলো না যে না আর ভিডিও করবো না, কিন্তু তবুও তোমাদের দেখানোর জন্য হাল ছাড়িনি। হাল ছেড়ো না বন্ধু, সেই তাই হয়েছে আমার দশা। আমিও হাল ছাড়িনি, তোমাদের দেখাবো মানে দেখাবোই, সেটা যেভাবেই হোক। তো দেখো বন্ধুরা, এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি এবার।
এই যে ভাতটা আমি সিদ্ধ করে আগে মিলে দিয়েছিলাম, তো তখন তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আমি আগেও বলেছি, আমি আগে দেখাতে পারিনি ভিডিওতে, অনেক কিছু এতে গ্যাপ গেছে ভিডিওটায়, তো এখন দেখিয়ে দিচ্ছি। এই যে আমি আলু ভেজে আগে আলাদা করে সাইড করে রেখেছিলাম, চাল সিদ্ধ করে মানে ভাত করে আগে থেকে মিলে দিয়েছিলাম, সেই সব আমি তোমাদের কিছুই দেখাতে পারিনি। তো এখন এই যে হাঁড়িতে এবার দেবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে মিঠা আতর এটা সেটা সব রাখা আছে, এই যে ঘি দেব। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি আর কিছু ভ্যাট বকছি না। এই যে আমার হয়ে গেছে কমপ্লিট। এবার গ্যাসে বসিয়ে দেবো ওটা গরম হওয়ার জন্য। এই যে বন্ধুরা এটা গ্যাসে বসিয়ে দিলাম, একদম লোয়ে দিয়ে বসিয়ে দিয়েছি যাতে মানে অল্প আঁচে ওটা গরম থাকে।